চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে একজনের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, তিনি কে? sushrut. কারণ মনে করা হয় যে এই সুশ্রুতের হাত ধরে চিকিৎসা বিজ্ঞানে এসেছিল যুগান্তকারী পরিবর্তন, এবং তাকেই মনে করা হয় তিনি হচ্ছেন সেই পথপ্রদর্শক, তিনি হচ্ছেন সেই গুরু যিনি সেই প্রাচীনকালে অর্থাৎ খ্রিস্টের জন্মের 800 বছর আগে জন্মগ্রহণ করেও আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পথ দেখিয়েছিলেন। আজকে তার সম্পর্কে আপনাদেরকে বলবো কীভাবে তিনি plastic surgery করেছিলেন, যা ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম। শুনলে পরে অবাক হবেন, কোনো রকমের আধুনিক যন্ত্রপাতি ছাড়া সেই সময় দাঁড়িয়ে অজ্ঞান না করেই তিনি করেছিলেন এই অভাবনীয় কাজটি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমি শ্রেয়সী রয়েছি আপনাদের সঙ্গে, আর এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই আমাদেরকে ফলো করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে একটা নাম রয়েছে সবার উপরে, তিনি হচ্ছেন sushrut. এবারে সুশ্রুতে যে সময় তিনি তার কাজকর্ম শুরু করেছিলেন তখন plastic surgery তো অনেক দূর, আধুনিক চিকিৎসা পদ্ধতি আসেনি। আর তিনি তার যে চিকিৎসা তার জন্য আবিষ্কার করেছিলেন বেশ কিছু যন্ত্রপাতির। এই যন্ত্রপাতিগুলো কীভাবে এসেছিল খুব স্বাভাবিকভাবে মনে হতে পারে যে তখন তো এত আধুনিক সাজ সরঞ্জাম তৈরির মেশিনই আসেনি। আসলে তিনি নিজে পাথর দিয়ে ঘষে ঘষে বিভিন্ন ধরনের লোহা দিয়ে যন্ত্রপাতি বানাতেন, তারপরে সেগুলিকে গরম জলে ফুটিয়ে সেগুলোকে জীবাণুমুক্ত করে তারপর তিনি ব্যবহার করতেন। তিনি নিজের চিকিৎসা বিজ্ঞানের কাজের জন্য এরকমই ভাবে তিনি প্রচুর যন্ত্রপাতির আবিষ্কার করেছিলেন। আবার তিনি যেই সময়কার কথা, মানে আমরা আপনাদেরকে বলছি যে সময়কার তিনি এসব আবিষ্কার করেন, সেই সময় একটা বিষয় প্রচলিত ছিল কি না, রাজারা শাস্তি স্বরূপ প্রজাদের নাক কেটে দিত। এবার এই যে নাক কেটে দেওয়ার বিষয়টা, সেটা অনেক মানুষের কাছে কলঙ্কর থেকে কম কিছু ছিল না। আবার নাক কেটে দেওয়ার ফলে মানুষজন অনেক সময় মারাও যেতেন। তো তখন sushrut দেখলেন যে যদি এভাবে চলতে থাকে তাহলে তো প্রচুর মানুষের ক্ষতি হয়ে যেতে পারে, এর থেকে সমাধান সূত্রটা কোথায়? এরকম ভাবতে ভাবতে sushrut আবিষ্কার করে ফেললেন plastic surgery, এবং নাক প্রতিস্থাপনও তিনি করেছিলেন সফলভাবে প্রাচীন যুগে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের কত বছর আগে বলুন তো, আজ থেকে প্রায় 3000 বছর আগের কথা বলছি। এবারে এক্ষেত্রে তিনি যে কাজটি করেছিলেন সেটা হচ্ছে তিনি কপাল থেকে একটা অংশ চামড়া কেটে নিয়ে সেটিকে তিনি সফলভাবে নাকে বসিয়ে দিয়েছিলেন। আর তারপরে যখন শুকিয়ে গেল তখন দেখা গেল মাত্র রয়ে গেছে সামান্য একটি দাগ, কিন্তু এই জটিল অস্ত্রোপচার তিনি করে ফেলেছেন। এবার স্বাভাবিকভাবে মনে হতে পারে যে এই অস্ত্রোপচার যখন হলো তখন সেই ব্যক্তিকে তিনি সজ্ঞানে কি করে রাখলেন, ব্যক্তির তাহলে তো খুব কষ্ট হওয়ার কথা। এবারে তখন তো অ্যানাস্থেশিয়া আবিষ্কার হয়নি, তাই তখন তিনি মদ জাতীয় জিনিস খাইয়ে দিয়েছিলেন রোগীকে। এবারে নেশার দ্রব্য খেয়ে স্বাভাবিকভাবেই ওই রোগীর তখন হুঁশ নেই, আর সেই অবস্থাতে তখন তিনি এই অপারেশনটি করেন, যার ফলে রোগীর কষ্ট থেকে অনেকটাই মুক্তি পায়। এবারে শুধুমাত্র যে নাক প্রতিস্থাপন তা নয়, তার পাশাপাশি তিনি প্লাস্টিক সার্জারির আরো অনেক কিছু, এবং তিনি নাকি সেই সময় দাঁড়িয়ে ব্রেন সার্জারি পর্যন্ত করতেন। এবং শুনলে পরে অবাক হবেন, বর্তমান যুগে যেমন বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা রয়েছেন, যেমন কেউ ব্রেনের ক্ষেত্রে, কেউ হার্টের ক্ষেত্রে, কেউ দাঁতের ক্ষেত্রে, কেউ চোখের ক্ষেত্রে, কিন্তু sushrut ছিলেন এদের সবার সেরা। অর্থাৎ ব্রেন সার্জারি, দাঁত তোলা, মূত্রথলি সংক্রান্ত সার্জারি, হার্নিয়া সার্জারি, এমনকি শরীরের কোনো অংশকে কেটে বাদ দেওয়া, এই সব ধরনের সার্জারি করতে জানতেন sushrut. তার যে বই রয়েছে sushrut সংহিতা, সেখানে এরকম 1120টি রোগের বিবরণ পাওয়া যায়। তিনি 700টি ঔষধের গাছ, 64টি মিনারেলস এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র, এমনকি পশুর অঙ্গ দিয়েও তিনি কার্যকরী বিভিন্ন ওষুধ বানিয়েছিলেন 57 রকমের। এমনকি যদি কোনো কারণে হাড় ভেঙে যেত তো সেক্ষেত্রে হাড় প্রতিস্থাপন করা, ক্যাটারাক্ট সার্জারি, ব্রেন সার্জারি ইত্যাদি নানা কিছু তিনি করেছেন। আর তার সবকিছুর মধ্যে যুগান্তকারী আবিষ্কার যেটা ছিল সেটা হচ্ছে নাকের সফলভাবে প্রতিস্থাপন, অর্থাৎ প্লাস্টিক সার্জারি করেছিলেন তিনি। এবং তিনি নিজের হাতে 121টি সার্জারির বিভিন্ন টুলস তৈরি করেছিলেন। তার বইতে এই সমস্ত কিছুই জানতে পারা যায়। আবার যে যন্ত্র তিনি তৈরি করেছিলেন সেই সমস্ত যন্ত্র আজও কিন্তু অনেক ক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগে, এমনকি চিকিৎসকদের তাদেরকে সুশ্রুতের যে বই সেই বই আজও পড়ানো হয়। তিনি এমন একটি যন্ত্র আবিষ্কার করেছিলেন যা ছিল পাখির ঠোঁটের মতো। আবার এমন একটি যন্ত্র তিনি আবিষ্কার করেছিলেন যা দেখতে ছিল অনেকটা বিড়ালের পায়ের থাবার মতো, যা সাহায্য করত শরীরের গভীরের কোনো অংশকে কেটে বাইরে বের করে নিয়ে আসার ক্ষেত্রে, যার ব্যবহার বর্তমানেও হয়। আপনাদেরকে তো সুশ্রুতের কথা বলছি, তবে আমাদের ইতিহাসে, মানে আমাদের ভারতবর্ষের ইতিহাসে এমন অনেক ঘটনা আছে, যেমন এমন অনেক ঋষি মুনিরা আছেন যারা অনেক কিছু আবিষ্কার করেছেন যা অনেক পরে আবিষ্কার হয়েছে বিদেশে। যদি আপনারা সেই সম্পর্কে জানতে চান তাহলে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন পুরো ভিডিওটা। তো এবারে আপনাদেরকে যেটা বলছিলাম সুশ্রুতের কথা, চিকিৎসাবিদ sushrut তার সার্জারির সময় রোগীর যন্ত্রণা কমাতে আবার নাকি আয়ুর্বেদিক প্রক্রিয়ার সাহায্যেও নাকি অনেক সময় অ্যানাস্থেশিয়া করতেন। মানে শুধুমাত্র যে তিনি নেশার কিছু খাইয়ে দিয়ে সেই রোগীকে সেই যন্ত্রণা থেকে মুক্তি দিতেন তা নয়, তার পাশাপাশি তিনি আয়ুর্বেদিক পদ্ধতিও ব্যবহার করতেন। আবার এইগুলোও তিনি লিখে রেখে গেছেন তার sushrut সংহিতা বইতে। আবার দেখা যায় যে তিনি এমন কিছু জিনিসপত্র আবিষ্কার করেছিলেন যা হচ্ছে শুধুমাত্র দেশীয় জিনিস দিয়ে তৈরি। যেমন তিনি ব্যবহার করতেন তরমুজ, মানুষের চামড়া কে ব্যবহার করার জন্য ফলের খোসাকে মানুষের চামড়ার মতো করে ব্যবহার করতেন তিনি।
এভাবে তিনি সার্জারি ট্রেনিংও দিতেন। আবার তিনি সেই সময় যখন অনেকে মৃত মানুষকে নদীতে ভাসিয়ে দিত, তখন সেই সমস্ত মৃতদেহগুলিকে তিনি নিয়ে এসে তার উপরে কাটাছেড়া করে বিভিন্ন সার্জারির প্র্যাকটিস করতেন এবং অন্যদেরও ট্রেনিং দিতেন। আবার তার এই কাটাছেড়াকে সেই সময়কার সমাজ কিন্তু একেবারেই ভালো চোখে নেয়নি। বিশেষ করে ব্রাহ্মণ হয়ে তিনি এমন কাজ করেছেন দেখে অনেকেরই আবার ধর্মে আঘাত লাগে। সেক্ষেত্রে তখন তিনি লোকালয় থেকে দূরে সরিয়ে গিয়ে মাঠের মধ্যে তার এই সমস্ত কর্মকাণ্ড জারি রেখেছিলেন। এক্ষেত্রে তিনি বেশ কয়েকটি ধাপ অবলম্বন করতেন অস্ত্রোপচারের ক্ষেত্রে। তার মধ্যে ছিল ছেদন, অর্থাৎ কোনো অংশকে কেটে বাদ দেওয়া, যেমন মারাত্মক কোনো ক্ষত হয়ে গেলে পরে কোনো আঙুল বা শরীরের কোনো অংশকে বা অযোগ্য পাকে বাদ দেওয়া। ছিল লেখন, অর্থাৎ কোনো একটি অংশকে দাগ কেটে আলতোভাবে চিরে ফেলে তার ভেতরের বাড়তি যে মাংস বা ময়লাকে ছেঁচে তুলে ফেলা। এছাড়াও ছিল ভেদন, অর্থাৎ কি না কোনো অঙ্গে বিশেষ কোনো যন্ত্র দিয়ে ছিদ্র করে বা ধরুন পেটের গহ্বর থেকে বা কোনো অন্ডকোষ বা কিংবা কোনো মাংসপেশির মধ্যে জমে যাওয়া কোনো অস্বাভাবিক তরলকে ফেলে দেওয়া। ছিল এসনা পদ্ধতি। আপাত দৃষ্টিতে দেখা যায় না, কিন্তু এক্ষেত্রে দেহের গহ্বরে কিংবা অসুখের ফলে সৃষ্ট সাইনাস সমূহকে উন্মুক্ত করে পর্যবেক্ষণ করা ছিল এই পদ্ধতি। এছাড়াও ছিল আর্জন, অর্থাৎ উৎপাটন বা শরীরের ভেতরে কিছু ঢুকে গেলে সেটাকে টেনে বার করা। এছাড়া ছিল সিবন। এই সিবন হচ্ছে অস্ত্রোপচারের পরে উন্মুক্ত স্থানকে সেলাই করে দেওয়া। এছাড়া যে সময়কার কথা বলছি, অর্থাৎ সেই সময় দাঁড়িয়ে তার এই যে আবিষ্কার, এই আবিষ্কারগুলো কিন্তু সত্যিই ছিল অকল্পনীয় এবং বর্তমান যুগে দাঁড়িয়েও সত্যি আমরা যেন ভাবতেই পারি না যে এইভাবেও সেই যুগে দাঁড়িয়ে, সেই প্রাচীনকালে দাঁড়িয়ে sushrut এত কিছু করে গেছেন এবং তার এই যে সাফল্য হোক বা তার এই যে গবেষণা, তা বর্তমান যুগেও ইতিহাসে এবং চিকিৎসা বিজ্ঞানে এমন একটি আবিষ্কার এবং এমন একটি আশীর্বাদ যা সত্যি কোনো ভাষায় কল্পনা করা যায় না। সুশ্রুতের সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আর এরকম আরো বিভিন্ন কন্টেন্টের জন্য এখন থেকে আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফলো করে নিন আর প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা বিষয়ের খবরের বিষয়ে জানতে আপডেটেড থাকুন।